আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং নিজ নিজ অবস্থান থেকে পড়াশোনার মধ্যে আছেন। কথায় আছে যে তড়িঘড়ি জগা খিচুড়ি। এটা কেন বললাম, এটা বলার বেশ কিছু রিজন আছে। রিজনের মধ্যে কয়েকটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে দমন, পীড়ন, নিপীড়ন, এই জিনিসগুলো আপনি যদি বল প্রয়োগ করে বেশি তড়িঘড়ি করে করতে যান তাহলে আপনার পতন নিশ্চিত। যেটা আমরা জুলাইয়ের দু হাজার চব্বিশ সালে জুলাই বিপ্লবের সময় দেখেছি যে শেখ হাসিনার দমন পীড়ন নীতিটা ছিল হচ্ছে একটু ডিফারেন্টভাবে, তড়িঘড়ি করে, এত তড়িঘড়ি করে করতে গেছে যার জন্য হচ্ছে তার সরকার কিন্তু পতন হয়ে গেছে। এটা আমি কেন বলতেছি সেটা হচ্ছে চাকরি পরীক্ষায় প্রশ্ন ফাঁস, চাকরি পরীক্ষায় হুটহাট এক্সামের ডেট দিয়ে দেওয়া, নির্বাচনের আগেই সব কিছু কমপ্লিট করা, এগুলোর মধ্যে কি যে আছে বা এটা কাদের এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছে সেটা আসলে বোধগম্য নয়। কেন? প্রাইমারি যে পরীক্ষা এটার সার্কুলার ছিল কিছুদিন আগেই, পরীক্ষাও হয়ে গিয়েছে। এর ভিতরে অনেক প্রশ্ন ফাঁসের হচ্ছে আলামত পাওয়া গেছে। কর্তৃপক্ষ বলছে যে হচ্ছে প্রশ্ন কোনো ফাঁস হয়নি। এখন যদি হচ্ছে প্রশ্ন যেহেতু ফাঁস নাই হবে, তাহলে যারা হচ্ছে যারা ডিভাইস পার্টি ছিল তারা হচ্ছে কিভাবে প্রশ্ন হচ্ছে আগেই পেয়ে গেল, তারা আগে তাদের কাছে প্রশ্ন কিভাবে আগে চলে গেল, তারা উত্তর কিভাবে মেসেজের মাধ্যমে জানানো শুরু করলো, এগুলোর কোনো হদিস কিন্তু এখন পর্যন্ত কর্তৃপক্ষ দিতে পারেনি। তারপরে যদি আসি সেটা হচ্ছে বিসিএস পরীক্ষা হচ্ছে আপনার নির্বাচনের আগে তিরিশ জানুয়ারি, এটা হবে মোটামুটি শিওর। শিওর কেন বললাম, অলরেডি হচ্ছে কেন্দ্রের স্থান, তারপর কেন্দ্রের হচ্ছে আপনার তথ্য অলরেডি পাঠিয়ে দিয়েছে। তো আমার কথা হচ্ছে তড়িঘড়ি করে এক্সাম নেওয়া, তড়িঘড়ি করে এত তাড়াতাড়ি করে এক্সাম নেওয়া, এত তাড়াতাড়ি সার্কুলার দেওয়া, এত তাড়াতাড়ি হচ্ছে পরীক্ষাগুলো নিয়ে নেওয়া, এত তাড়াতাড়ি করে সবকিছু করার এর পিছনে রিজন কি? আবার অফিসার জেনারেলের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে তেইশ জানুয়ারি, যেদিন হচ্ছে সরস্বতী পূজা। এদেশে যখন অরাজকতা সৃষ্টি হয়, যখন তড়িঘড়ি সৃষ্টি হয়, তখন কোনো না কোনো পতন হয়। আমি বলতেছি না যে হচ্ছে সরকারের পতন হচ্ছে বা সরকারের পতন হবে বা এমন কোনো কিছু, আমি বলতেছি যেটা হচ্ছে এত তড়িঘড়ি করার কি রিজন, এত তড়িঘড়ি করে জগা খিচুড়ি পাকানোর কি রিজন? আপনারা ব্যাংকিং ডিপার্টমেন্ট খুব ভালোভাবে জানে যে হচ্ছে আপনার তিরিশ জানুয়ারি হচ্ছে আপনার বিসিএস প্রিলিমিনারি, এটা ফেব্রুয়ারিতে নিতে পারতো বা নির্বাচনের পরেই নিতে পারতো, মার্চের ফার্স্ট উইকেও নিতে পারতো। এমন না যে হচ্ছে নিলে পারে তাদের কোনো সমস্যা হতো, এমনিতেই তো পিছিয়ে আছে, আপনার নিলে পারে কি সমস্যা ছিল? তাহলে আপনি এত যেহেতু তাড়াহুড়ো করবেন, তাহলে আপনি হচ্ছে আগেই নিয়ে নিতেন, আপনি সিনিয়র অফিসারের পরের উইকে আপনি হচ্ছে পরীক্ষাটা নিয়ে নিতেন, তার দুই উইক পর হচ্ছে রিটার্ন হয়েছে, তো তার মাঝে একটা উইক আপনি নিয়ে নিতেন। এত তড়িঘড়ি করা দরকার কি ছিল? আমার মনে হয় ডিপার্টমেন্টগুলো এই সরকারের মানে ইন্ট্রিমের গভর্নমেন্টের আন্ডারে পরীক্ষাগুলো যেভাবে নিচ্ছে, তারা হয়তো ভয় পেয়ে গেছে যে আগামী সরকার এসে তাদের মন মতো হচ্ছে তারা নিয়োগ দিতে পারবে কিনা বা মন মতো মানুষদেরকে নিয়োগ দিতে পারবে কিনা। ওভারঅল সবকিছু মিলিয়ে আমার কাছে কেন যেন একটু ধোঁয়াশা লাগছে। না হলে হচ্ছে সরকারি ছুটির দিন, যেদিন হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীর হচ্ছে সরস্বতী পূজা, যেদিন হচ্ছে এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পূজা, যারা হচ্ছে হিন্দু ধর্ম ধর্মের আছেন তারা যে ডেটটা দিয়েছে তেইশ জানুয়ারি, এটা মানে তারা কিভাবে দিয়েছে আমি জানি না। আবার হচ্ছে তিরিশ জানুয়ারির পরে একত্রিশ জানুয়ারি আবার এলজিইডি পরীক্ষা। এলজিইডি পরীক্ষা অর্থাৎ ইঞ্জিনিয়ারিং এর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, আপনার হচ্ছে জেলা পরিষদের যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এটার পরীক্ষা এলজিইডির। ফেব্রুয়ারি মাসের বারো তারিখের আগে এতগুলো পরীক্ষা হয়ে যাওয়া, আমি জানি না নির্বাচন কমিশনার এই বিষয়ে অবগত আছে কিনা। কারণ আমি জানি আপনার হচ্ছে যখন তফসিল ঘোষণা হয়, তফসিল ঘোষণার পরে প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা ডিপার্টমেন্টের কার্যক্রম, বিশেষ করে ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা আপনার হচ্ছে নির্বাচন কমিশনারের আন্ডারে চলে যায়। এখন নির্বাচন কমিশনারের ম্যাজিস্ট্রেসি পাওয়ার যদি থাকে, অবশ্যই আপনার যে কোনো কাজ করার আগে বা যে কোনো পরীক্ষা নেওয়ার আগে, যে কোনো সমাবেশ, সভা সমাবেশ করার আগে আপনাকে নির্বাচন কমিশনারের অনুমতি লাগবে। এখন নির্বাচন কমিশনার এই অনুমতিগুলো কিভাবে দিচ্ছে, কেন দিচ্ছে, আমার বোধে আসে না। তবে আমার মনে হয় দেশে কিছু একটা, বিশেষ করে জব সেক্টরে কিছু একটা হচ্ছে যেটা আমাদের চোখের আড়ালে হচ্ছে, যেটা হয়তো মানে আমি যেটা আগে বললাম যে জগা খিচুড়ি টাইপের কিছু একটা হয়ে যাচ্ছে, না হলে এত তড়িঘড়ি কেন? আমার মনে হয় পরীক্ষাগুলো একটু হলেও পরে নেওয়া যেত, বিশেষ করে নির্বাচন, সবাই একটু ট্রমার মধ্যে আছে, দেশের আনস্টেবল পরিস্থিতি, বিভিন্ন জায়গায় মানুষ খুন হচ্ছে, বিভিন্ন মানুষ মারা যাচ্ছে, এসব নিয়ে ওভারঅল সব কিছু সিচুয়েশন মিলিয়ে একটার পর একটা পরীক্ষা, একটার পর একটা পরীক্ষা, প্রতিদিনই পরীক্ষা, মানে এমন হচ্ছে একদিনে দুই তিনটা পরীক্ষা হয়ে যাচ্ছে। জিনিসটা আসলে প্যাথেটিক আমাদের জন্য, যারা অ্যাসপিরেন্টস আছি, যারা হচ্ছে জব প্রিপারেশনের মধ্যে আছি, তাদের জন্য একটু হলেও জিনিসটা প্যাথেটিক। তবে আমার কাছে মনে হয়েছে যে যারা হচ্ছে এইগুলো এক্সাম টেকার, তাদের অবশ্যই উচিত ছিল সরকারি ছুটি, তারপর হচ্ছে আগামী দিনের সিচুয়েশন, আগামী পরীক্ষাগুলো দেখে তাদের হচ্ছে এই ডেটগুলো ফেলানো।